Assalamualaikum wa rahmatullahi wa barakatuh। আজকে আমরা আপনারা দেখছেন যে আমরা শিক্ষার্থী নিয়ে দাঁড়িয়ে আছি। আজকে আমরা একটা এরাবিয়ান জুব্বা কাটিং করব। এরাবিয়ান জুব্বা এ টু জেড আমরা ইনশাআল্লাহ কাটিংটা দেখাবো যে কিভাবে এরাবিয়ান জুব্বা খুব সহজে কিভাবে কাটিং করা যায় সেটাই আজকে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তার আগে আমরা আপনাদেরকে একটু পরিচয় করায় দিব। আমাদের যে স্লিপটা আছে স্লিপের সঙ্গে আসুন দেখেন, আমাদের এখানে সর্বপ্রথম এখানে লেখা আছে বান্ন ইঞ্চি একটা পাঞ্জাবির লম্বা, তারপরে সাড়ে ছত্রিশ ইঞ্চি আমাদের হচ্ছে বডি, মূল বডি, তারপর হচ্ছে সতেরো হচ্ছে একটা ফুট, মানে এক কাঁধি থেকে অপর কাঁধি যেটাকে বলা হয় ফুট। আর এটা হচ্ছে হাতার লম্বা চব্বিশ হচ্ছে হাতার লম্বা, হাতার ঘের হচ্ছে বারো এবং গলা হচ্ছে পনেরো, বুকের লুজ হচ্ছে একুশ, নিচের ঘের হচ্ছে তিরিশ। এই অনুযায়ী, এই মাপ অনুযায়ী আমরা কিন্তু আজকে আমরা একটা এরাবিয়ান জুব্বা ফুল পরিপূর্ণ কাটিং করব এই মাপ অনুযায়ী। তো আপনারা যদি যারা এরাবিয়ান কাটিং শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করেন, অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড আমি বলবো ইনশাল্লাহ আপনারা যদি পরিপূর্ণ ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই ইনশাল্লাহ আপনারা বাসায় বসে এরাবিয়ান কাটিং করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এতটাই আমরা নিখুঁতভাবে ইনশাল্লাহ বুঝাবো ইনশাল্লাহ কাটিং গুলা। তো দেখতে থাকুন ইনশাল্লাহ। তো সর্বপ্রথমে দেখুন আমরা একটা কাপড়কে আমরা দুই পাট করেছি। এই যে একটা কাপড়কে আমরা দুই পাট করেছি, এই যে দুই পাট করেছি, এই যে দেখেন দুইটা পাট, এই যে দেখা যাচ্ছে দুইটা পাট, এই দুইটা পাট করেছি, দুইটা পাট করেছি, দুইটা পাট, এই দুইটা পাট আমরা এক জায়গায় একসাথে মাথাটা ধরে নিলাম। এখন আমরা এই অনুযায়ী ভাঁজ দিব। কতটুকু ভাঁজ দিব আমরা ফুট অনুযায়ী ভাঁজ দিব। আসলে কাপড়টা আমরা কোন অনুযায়ী ভাঁজ দিব? ফুট অনুযায়ী। আপনার কথা বলবেন সমস্যা না, ঠিক আছে? কোন অনুযায়ী ভাঁজ দিব? ফুট অনুযায়ী। আপনারা না বুঝলে প্রশ্ন করবেন। দেখেন ফোন থেকে দেখেন একটা দেখো, তো আমরা ফুট অনুযায়ী ভাঁজ দিব। তার জন্য আগে আমাদের দেখতে হবে ফুট কত। আমাদের ফুট আছে দেখেন সতেরো, আমাদের ফুটটা আছে সতেরো, সতেরোর অর্ধেক হচ্ছে নয়, সতেরো অর্ধেক হচ্ছে সাড়ে আট, হাফ ইঞ্চি সেলাই, তাহলে কত হচ্ছে নয়। তা আমরা এখান থেকে কাপড়টা নিব নয়। দেখেন আমরা এদিকে মাঝ বরাবর আরো একটা দাগ দিচ্ছি, এই আমরা তিনটা জায়গায় দাগ দিয়ে নিচ্ছি নয়। অর্থাৎ আমরা এই কাপড়টাকে এখন আমরা এই যে নয়তে দাগ দিয়ে দিচ্ছি, এই অনুযায়ী আমরা এই কাপড়টা সরাই নিয়ে আসবো। এই যে এই অনুযায়ী আমরা কাপড়টা কমিয়ে নিচ্ছি। তো দেখেন আমরা কিন্তু অলরেডি কাপড়টা পরিপূর্ণ ভাঁজ দিয়ে নিছি। এটা আমরা একবার ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত একবারে আমরা কিন্তু কাপড়টা ভাঁজ দিয়ে নিয়েছি। এইভাবে সুন্দর করে একটা ভাঁজ দিয়ে নেবেন। নেওয়ার পরে লাস্ট একবার শেষ মাথা থেকে কাপড় দেখে নিতে হবে চার পাটি সমান আছে না আছে। তো আমরা এই একবার শেষ মাথায় কাপড়ের একটা শেষ মাথায় মার্কার করে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে কতটুকু উপরে একটা দাগ দেবো, অর্থাৎ পায়ে পান জুব্বার অ্যারাবিয়ান জুব্বা হোক এক্সট্রা জুব্বা হোক, নিচের কিন্তু একটা বর্ডার প্রয়োজন হয়। তো আমরা বর্ডার দেবো এই লোকের আড়াই ইঞ্চি এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। টোটালি আমরা কিন্তু নিলাম তিন ইঞ্চি। আমরা এভাবে তিন ইঞ্চি একটা সোজা মার্কার করে দিলাম এই মাথা থেকে ওই মাথা। এটা হচ্ছে আমাদের পাঞ্জাবি জুব্বার নিচে যে বর্ডার, সেটা হচ্ছে নিচের বর্ডার। আচ্ছা, এখন আমাদের এখানে ফুট আছে, দেখেন এখানে ফুট আছে সতেরো, ফুট আছে সতেরো। আমরা এই সতেরো অনুযায়ী কিন্তু কাটিংটা করব। সতেরো অর্ধেক হচ্ছে সাড়ে আট, সতেরো অর্ধেক হচ্ছে সাড়ে আট, আর হাফ ইঞ্চি সেলাই, তাহলে কত হচ্ছে নয়। তো আমরা নয়তে একটা মার্কার করে নিলাম। আপনারা এভাবেই একটা মার্কার করে নেবেন নয়তে, ফুল নয়তে কিন্তু আমি একটা মার্কার করছি। তো আমরা এখন এখান থেকে সর্বপ্রথম এখন আমাদের দেখেন লম্বা আছে কত, বান্ন। চলেন আমরা এখন লম্বাটা দিব, বান্ন প্রয়োজন। এই যে দেখেন আমাদের এখানে কত আছে বান্ন, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, তাহলে টোটালি কত আছে সাড়ে বান্ন। তো আমরা এখানে সাড়ে বান্নতে একটা মার্কার করলাম। সাড়ে বান্নর পরে সাড়ে বান্নর পরে আমরা এই সেম বরাবর আমরা একটা মার্কার করে নিচ্ছি। আমরা কিন্তু অলরেডি এদিকে মার্কারটা কমপ্লিট। আমরা এদিকে আবারও সেই ফুট অনুযায়ী আমরা কিন্তু ওখানে নিয়েছিলাম নয়, আমরা এখানেও একটা নয় দাগ দিয়ে দিচ্ছি। আমাদের এই সোজা একটা দাগ দিয়ে নিতে হবে। তার আগে আমরা এখানে একটা গলা মার্কার করব। গলার জন্য বড় মানুষের জন্য এখানে আমরা দিব পনি দুই, পনি দুই। যদি ছোট মানুষ হতো তাহলে এখানে দিতাম দেড় ইঞ্চি, ছোট মানুষ হলে কত দিতাম দেড়, আর বড় মানুষ হচ্ছে বিধায় কত দিচ্ছি পনি দুই। আচ্ছা, এখানে আমরা বড় মানুষ বিধায় দিচ্ছি দেড় ইঞ্চি নিচের দিকে, অর্থাৎ সামনের পাটের সামনের দিকে দিচ্ছি কয় ইঞ্চি, দেড় ইঞ্চি। আর যদি ছোট মানুষ হতো তাহলে দিতাম এক ইঞ্চি। দিয়ে এখানকার এটা রাউন্ড করে দিচ্ছি, ব্যাস। এখন আমরা কি করব, এখান থেকে আমরা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমরা একটা মার্কার করে দিব। তো এই মাথা থেকে ওই মাথা মার্কার করার জন্য আমরা মিডলে আরো একটা জায়গায় আমরা নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এই যে এই যে দেখেন আমরা এখান থেকে একবারে টোটালি ওই নিচ পর্যন্ত কিন্তু আমাদের একই অ্যাকুরেট একই মাপেই থাকবে। এই যে একটা মার্কার করে নিচ্ছি সোজা, কিন্তু একবারে বরাবর সোজা। এই যে ফুল কিন্তু বরাবর সোজা দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে সোজা একটা মার্কার করে নিয়েছি। মার্কারটা করার পরবর্তীতে আমাদের এখন কাজটা হচ্ছে সামনের দিকে। এখন আমরা এখানে যে দাগটা দিছিলাম পৌনে দুই ইঞ্চি ঢালু, সেই পৌনে দুই ইঞ্চি ঢালুটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। ঢালু দেওয়ার পরে এই দাগের থেকে এই দাগে একটা মার্কার করে দিচ্ছি। ওকে, দেখেন আমাদের মার্কার কমপ্লিট। এখন আমাদের বডি ছিল, আমাদের যে বডি বডি ছিল দেখেন সাড়ে ছত্রিশ। আমাদের যদি সাড়ে ছত্রিশ বডি হয় তো তার চার ভাগের এক ভাগ আমরা এখানে এই দাগটা দিব। এখানে একটা হাতা কাটিংয়ের জন্য, বডি থেকে হাতা কাটিংয়ের জন্য আমরা বডি চার ভাগের এক ভাগ। তো দেখেন আমাদের এখানে বডি আছে সাড়ে ছত্রিশ, সাড়ে ছত্রিশের অর্ধেক হচ্ছে আপনার চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ হচ্ছে নয় এক সুতা, নয় ইঞ্চি এক সুতা। তো আমরা নয় ইঞ্চি এক সুতাতে একটা মার্কার করে দিচ্ছি। আমরা নয় ইঞ্চি নয় ইঞ্চি এক সুতা একটা মার্কার করে দিচ্ছি। হাফ ইঞ্চির চার ভাগ করেন তাহলে কয় সুতা হয়? এক সুতা। হাফ ইঞ্চির চার ভাগ করলে কয় সুতায়? এক সুতা। তো নয় ইঞ্চি এক সুতা, তো আমরা নয় ইঞ্চি এক সুতায় ফুল একটা মার্কার করে নিয়েছি। দেখেন নয় ইঞ্চি এক সুতায়। এবং এখানে আমরা পকেটের উপরে একটা বন্ধ দিতে হয়, অর্থাৎ ছোটো কলি, ছোটো কলি দেবো আমরা সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয়। আমি এখানে সাড়ে ছয়তে একটা দাগ দিয়ে নিলাম। আর এখানে কত দিছি, বডির চার ভাগ এক ভাগ যেটা ছিল। আর যদি এখানে ছোটো মানুষ হয় তাহলে আমাদের সূত্র আছে, সূত্র অনুযায়ী করতে হবে। এখন সবটা সব জিনিসগুলো একটা ভিডিওতে বলা সম্ভব না, তো সূত্র অনুযায়ী কিন্তু দিতে হবে। যেহেতু এটা ছত্রিশের উপরে, সেজন্য আমরা বডি চার ভাগের এক ভাগ দিচ্ছি। যদি ছত্রিশের নিচে হতো তাহলে আমরা এর সাথে এক ইঞ্চি যোগ করতাম। তো যাই হোক, এক সূত্র অনুযায়ী এক একটা একার সাথে এক ইঞ্চি যোগ হয়, একার সাথে দেড় ইঞ্চি যোগ হয়, একার সাথে যোগ হয় না। আর চল্লিশের উপরে বডি গেলে সেক্ষেত্রে একটু কমাই দিতে হয়, এক একটা কিন্তু এক এক রকম। তো যাই হোক, এখন এই যে যে মাপটা কাটছে এই মাপটা অনুযায়ী বলি, ছত্রিশের আমরা কিন্তু সাড়ে ছত্রিশের চার ভাগের এক ভাগ কিন্তু এখান থেকে এই দাগটা দিয়েছি। দেওয়ার পরে আমাদের এই জায়গাটা কিন্তু এখানে লিখে রাখতে হবে খাতা কলম দিয়ে, যে হাতা কাটিং এর জন্য পরবর্তীতে আমরা যে হাতা কাটবো, হাতা কাটার এইখান থেকে ঢালু বাদ দিয়ে, ঢালু বাদ দিয়ে এখান থেকে কতটুকু আছে, সোয়া সাত আছে, কত আছে, সোয়া সাত। এই সোয়া সাতটা আমাদের লিখে রাখতে হবে। আমরা এই সোয়া সাত, সাত এক দাগ, অর্থাৎ সোয়া সাত, আমরা হাতা কাটার সময় আমরা সোয়া সাতের সাথে আমরা হাফ ইঞ্চি যোগ করব, সোয়া সাতের সাথে হাফ ইঞ্চি যোগ করে হাতার কাপড় ভাঁজ দিব, সে সময় দেখানো হবে, এটা সমস্যা নাই। আর আমাদের এখান থেকে এখানে কলিটা কত আছে, সাড়ে ছয়, সেটাও লিখে রাখতে হবে সাড়ে ছয়। ওকে, এবং এই দাগের পরের থেকে আমাদের নিচে টোটালি কতটুকু লম্বা আছে বড় কলির জন্য সেটা আমরা লিখে রাখবো। তো আমরা এখন সেটা মাপ দিয়ে নিচ্ছি। দেখেন আমাদের একবার নিচ পর্যন্ত ফুল দেখেন সাড়ে উনচল্লিশ আছে, কত, সাড়ে উনচল্লিশ। আমরা এক ইঞ্চি বাড়িয়ে ধরবো, তাহলে কত আছে, সাড়ে চল্লিশ, সাড়ে চল্লিশ। তো দেখেন আমরা এখানে লিখে রাখতেছি বড় কলি লম্বা সাড়ে চল্লিশ। ওকে, এখন কমপ্লিট। এখন আমাদের এখানে একটা শেপ দিতে হবে, জুব্বার সামনের পাটে একটা শেপ দিতে হবে, সামনের পাট পিছনের পাট এটা তো কিন্তু দুটো একসাথে, অর্থাৎ এখানে আমরা একটা শেপ দেবো, এই উপরে দাগের থেকে না, কিন্তু আমরা এখান থেকে একটা শেপ দিব। এই যে শেপটা হাফ ইঞ্চি পরিমাণ অথবা বডি অনুযায়ী কারোর বেলায় পৌনে এক ইঞ্চি একটা শেপ হবে। এই আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে শেপটা দিয়েছি এই ঢালু থেকে, ঢালুর পরের থেকে কিন্তু শেপটা হবে, কারণ উপরের টুক তো কাটা পড়ে যাবে, যার কারণে উপরের টুক বাদ, ঢালুর পর থেকে ফুল শেপটা হচ্ছে। ঢালুর পর থেকে শেপ কাটার উপরেরটা দুই ইঞ্চি মতো উপরের দিক তুলে দিছি, আর দেওয়ার পরে এখান থেকে পাঁচ ইঞ্চি মতো মিলাই দিছি, দেওয়ার পরে যতটুকু আছে ততটুকুই কিন্তু আমরা শেপটা দিয়েছি। এই শেপটুক দিয়ে নিতে হবে। তাহলে কারো যদি বডি বেশি হয় তাহলে শেপটা একটু কম হবে, বডি যদি কম হয় তো শেপটা একটু বেশি হবে। তো আমাদের কিন্তু এটা এখন এই অনুযায়ী আমরা কিন্তু কাটিং করলে আমাদের কাটিংটা হয়ে যাবে। আমরা এখান থেকে কাটিং শুরু করবো একবার এ টু জেড। দেখেন সর্বপ্রথম আমরা নিচের থেকে কাটিংটা শুরু করব। এই যে এই যে আমরা এটা হচ্ছে নিচ কাটিং করলাম। কাটিংয়ের পরে দেখেন আমরা এই সোজা চলে যাচ্ছি, আমাদের যে মার্কার ছিল মার্কার সোজা রেখে কিন্তু আমরা চলে যাচ্ছি।
অবশ্যই আপনারা ভিডিওগুলো ভালো করে ফলো করবেন, তাহলে অবশ্যই আপনার বাসায় কাটিং করতে পারবেন। অনেকে মনে করে যে না ভিডিওটি টেনে টেনে দেখি, তাহলে এমনও কিছু কথা আছে যেগুলো আপনাদের সিক্রেট বিষয়, যে বিষয়গুলো জানা প্রয়োজন ছিল, হয়তো বা আপনার সেই বিষয়টা মিস্টেক হয়ে যেতে পারে, যার কারণে আপনি হয়তো বা বুঝে নাও আসতে পারে। এজন্য অবশ্যই ভিডিওটা না টেনেই সম্পূর্ণ দেখবো। আর আমাদের ভিডিওটা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আমাদের যে ভাইরা কাটিং শিখতে চাচ্ছে তারাও যাতে ভালোভাবে আমাদের কাছে এসে কাটিংগুলো শিখতে পারে। আমরা কিন্তু অবশ্যই কাটিং সেলাই সবটাই সেলাই, আমরা কিন্তু এখানে খুটকা বা কোনো কিছু হচ্ছে এখানে কোনোটাই দিব না। আমাদের দেখেন ভালোভাবে একটু খেয়াল করেন, আমাদের কিন্তু পুরো এটা কাটিং ক্লিয়ার, একটু সুন্দরভাবে দেখাও, আমাদের এটা কিন্তু পুরো এখন কাটিংটা ক্লিয়ার, এই সাইড থেকে দেখাতে হবে। আমাদের এটা পুরো কাটিং ক্লিয়ার। আমাদের শুধুমাত্র এখন পিছনে পাটে যে তিরা লাগাবো সেটা তিরার জন্যই আমাদের এটা আমাদের তিরার জন্য এটা এখন কি করতে হবে, সামনে পাটের থেকে এখান থেকে আমাদের দুই ইঞ্চি আড়াই ইঞ্চি কেটে দিতে হবে বড় মানুষের জন্য। যদি ছোট মানুষ হয় তাহলে দুই ইঞ্চি কাটতাম। তো আমাদের এটা যেহেতু তো যেহেতু আমাদের এটা বড় মানুষ, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ফুল পিছনে পার্ট অর্থাৎ ভিতরে যে পার্টটা আছে সেটা আমরা কিন্তু আড়াই ইঞ্চি কেটে দিচ্ছি, ফুল আড়াই ইঞ্চি। ভিতরে যে পার্ট, এই ভিতরে পার্টটা কিন্তু কেটে দিচ্ছি। এই পার্টে আমাদের তিরা জয়েন্ট হবে, যার কারণে আমরা কিন্তু ফুল এখান থেকে আড়াই ইঞ্চি কেটে দিচ্ছি। ভালো করে খেয়াল করবেন, আমরা এখান থেকে আড়াই ইঞ্চি কেটে দিচ্ছি, আমাদের এখানে তিরা জয়েন্ট হবে, যার কারণে আড়াই ইঞ্চি কেটে দিচ্ছি। দিয়ে এখানে একটা খুটকা দিয়ে দিলাম, এটা একটা খুটকা দিয়ে দিলাম, এরকম একটা খুটকা দিয়ে দিবেন। দেওয়ার পরে আমরা এটা আবারও তুলে দিচ্ছি, যেভাবে ছিল মালটা সেম ভাবে আমরা আবার ভাঁজ করে রাখতেছি। তো দেখেন আমরা এখন কিন্তু এই যে অবশিষ্ট যে আমাদের এই সাইডে যে কাপড়টা ছিল, বাম সাইডে যে কাপড়টা ছিল, সেটাই আমরা এখন সর্বপ্রথম কিন্তু আমরা বডি অনুযায়ী আপনার ফুট অনুযায়ী কেটে নিয়েছি। এখন আমরা ফুট অনুযায়ী আপনার ফুটের পরে থেকে নিচের ঘের অনুযায়ী আমরা কিন্তু বড় কলিটা কেটে নিব। বড় কলি কাটিং এর জন্য আমরা সর্বপ্রথম কাপড়টাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। কতটুকু ভাঁজ দিব, আমাদের প্রশ্ন এখন কতটুকু ভাঁজ দিব। দেখেন আমাদের এখানে আছে তিরিশ, নিচের ঘেরটা আছে তিরিশ এবং বুকের লুজটা আছে একুশ। বড় কলির নিচের মাথা হবে নিচের ঘের অনুযায়ী অর্থাৎ তিরিশ, আপনার ফুট আছে সতেরো, তিরিশ থেকে সতেরো বাদ দিলে কত থাকে এটা আমাকে বাইর করতে হবে, এবং একুশ থেকে সতেরো বাদ দিলে কত থাকে সেটা হবে আপনার আপনার বুকের লুজ অনুযায়ী হবে কি আপনার কলির বড় কলির উপরের মাথা, আর নিচের ঘের অনুযায়ী হবে বড় কলির নিচের মাথা। তো দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরকে আগে ভেঙে দিলাম বিষয়টা। তো আমাদের বিষয়টা হচ্ছে যে আমাদের তিরিশ আছে, সতেরো থেকে আমরা তিরিশ থেকে সতেরো বাদ দিলে কত থাকছে এটা আমরা হিসাব করে আগে বাইর করতে হবে। তো দেখেন আমাদের তিরিশ থেকে সতেরো বাদ দিলাম, সতেরো বাদ দিলে তিরিশ থেকে সতেরো বাদ দিলে আমাদের থাকে হচ্ছে তেরো, তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয়, আমরা এখান দেবো সাড়ে ছয় আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, তাহলে আমরা টোটালে দাগ দিব সাত ইঞ্চিতে। এই সাত ইঞ্চি সাত ইঞ্চি অনুযায়ী আমরা কিন্তু কাপড়টা ভাঁজ দিয়ে নিচ্ছি। সর্বপ্রথম সাত ইঞ্চি অনুযায়ী আমরা কাপড়টা ভাঁজ দিয়ে নিচ্ছি।
এখন আমাদের নিচে একটা সোজা একটা মার্কারের জন্য কাটা কাটিংয়ের জন্য আমরা সর্বপ্রথম নিচে একটা মার্কার করে দিলাম। দেওয়ার পরে আমাদের এখান থেকে বড় কলির লাম্বার মাপ দিতে হবে। আগে বড় কলির লাম্বার মাপ ছিল কত আমাদের এখানে দেখেন, আমাদের এখানে ছিল সাড়ে চল্লিশ বড় কলির লাম্বার মাপটা। তো আমরা সেই সাড়ে চল্লিশ অনুযায়ী আমরা সর্বপ্রথম আগে সাড়ে চল্লিশ অনুযায়ী আমরা দাগটা দিয়ে নিচ্ছি। এই দেখেন সাড়ে চল্লিশ, এই আমরা সাড়ে চল্লিশই সর্বপ্রথম একটা মার্কার করে নিলাম। সাড়ে চল্লিশ, এই সাড়ে চল্লিশ অনুযায়ী আমরা আবার একটা দাগ দিয়ে নিলাম। এখন আমাদের বুকে লুজ ছিল একুশ, আমাদের বুকে লুজ ছিল কত একুশ, একুশ থেকে সতেরো বাদ দিলাম, তাহলে থাকতেছে চার, সতেরো আর কত হলে একুশ। এইভাবে আমরা বলতে পারি যে সতেরো কত হলে একুশ, সতেরো আর চার হলে একুশ। চারই অর্ধেক আমরা এখানে দেবো দুই ইঞ্চি, চারই অর্ধেক কত দুই ইঞ্চি, আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, তাহলে টোটালি কত হচ্ছে আড়াই। আমরা আড়াইতে একটা মার্কার করে দিলাম, দেখতেছেন আড়াইতে কিন্তু আমরা একটা কি কত কি করে দিছি, মার্কার করে দিছি। এখন এই যে আমরা এই মাথাটা কিন্তু অবশ্যই বুঝতে হবে, এই মাথাটা কিন্তু আমরা দিয়েছি বুকের লুজ অনুযায়ী, আর নিচের ঘেরটা দিয়েছি কিন্তু আমরা আপনার নিচের ঘের অনুযায়ী। নিচের ঘের ছিল তিরিশ, তিরিশ থেকে সতেরো বাদ দিয়েছিলাম। আর উপরের মাথাটা আমরা উপরে যে মাথা, উপরের মাথাটা কিন্তু আমরা একুশ সতেরো একুশ থেকে আপনার বুকের লুজে একুশ, এই একুশ থেকে কিন্তু আমরা সতেরো বাদ দিয়েছি, অর্থাৎ চার, চারের অর্ধেক দুই, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আড়াই। আমরা এই অনুযায়ী সোজা একটা মার্কার করে দিব। এখন দিয়ে কেটে ফেললেই আমাদের বড় কলি কাটিং হয়ে যাবে। দেখতে থাকুন, এতটাই সহজ। আসলে কাজ বুঝলে কিন্তু খুবই সহজ, কাজ না বুঝলে খুবই কঠিন। আমরা কিন্তু এভাবে যারা শিক্ষার্থী আছে দেখেন, শিক্ষার্থীদের কিন্তু প্র্যাকটিক্যালে এর আগে দেখানো হয়েছে, যার কারণে তাদের কোনো প্রশ্ন নাই, ভালোভাবে বুঝে আসতেছে। তাদের কি আপনার বুঝে আসতেছেন আপনাদের? জি মাশাআল্লাহ। যদি কোনো এসকাল থাকে আপনারা বলবেন, কোনো সমস্যা নাই। আর এখান থেকে আমরা ফুল হাফ ইঞ্চি অর্থাৎ তিন ইঞ্চি মতো উপরে দেখেন, এখান থেকে তিন ইঞ্চি মতো উপর থেকে একটা হাফ ইঞ্চি মতো কমাই দিব। কেন? তা না হলে ওই যে আপনার জুব্বার নিচে ভাঁজ পড়ে যাবে, যার কারণে আমরা এখান থেকে এই যে হাফ ইঞ্চি মতো একটা কেটে দিচ্ছি। এবার কিন্তু আমরা কাটিংটা করবো, তাহলে কি হবে, জুব্বার নিচে বর্ডার সেলানোর সময় কোনো ভাঁজ পড়বে না। দেখেন অলরেডি কিন্তু আমরা কাটিং শুরু করে দিছি। আপনারা যদি ভিডিওটা অবশ্যই ভালোভাবে ফলো করেন তো অবশ্যই আপনারা হান্ড্রেড হান্ড্রেড বাসায় বসে এরাবিয়ান জুব্বা কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। কাটিং নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তারপরেও যারা হাতে কলম কলমে একবার প্র্যাকটিক্যালে কাটিং শিখতে চাচ্ছেন, অবশ্যই আমরা কাজ শিখাই একবারে প্র্যাকটিক্যালে কাটিং সেলাই এ টু জেড। এক মাসের কোর্স আমাদের এখানে, আপনারা আমাদের এখানে এসে হাতে কলমে কাজ শিখতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু আমাদের এখানে কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমাদের এই যে কলিটা ছিল বড় কলি, বড় বড় কলিটার কাটিং কিন্তু কমপ্লিট। এখন আমরা বড় কলিটা ভাঁজ দিয়ে রাখবো। এই যে বড় কলিটার কাজ কমপ্লিট, এই যে আমরা বড় বড় কলিটা রেখে দিলাম। এখন আমাদের সর্বপ্রথম এটার কাটিং কাটিং এর পরে আমাদের সর্বপ্রথম হাতা কাটিং করতে হবে। তো হাতা কাটিং এর জন্য আমাদের অবশিষ্ট যে কাপড়টুকু আছে সেটুকু দিয়ে আমরা হাতা কাটিং করবো। তার জন্য আগে আমরা কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। তো আমরা সর্বপ্রথম এই যে আপনারা দেখতেছেন এখন হাতা কাটিং করবো, অবশিষ্ট যে কাপড়টা ছিল সেটাকে আমরা একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে একটা ভাঁজ দিয়ে নিলাম।
আমরা এই কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে নিলাম। সর্বপ্রথম ভাঁজ দিয়ে নেওয়ার পরে আমরা এখন কি করব, এই মাথায় আমরা কিন্তু সরি এর ভিতরে এই দেখেন এখানে কিন্তু ভাঁজটা কম বেশি হয়ে গেছে কাপড়টা, এই জন্য কাপড়টা অবশ্যই আমাদের ভালোভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। কাপড়টা যদি ভিতরে পাট কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার একটা হাতা কম বেশি হয়ে যাবে। এই জন্য অবশ্যই এই যে দেখেন আবারও কিন্তু আমাদের কম বেশি হয়ে গেছে। এই কাপড়টা একটু তেলসা কাপড় তো, মাইক্রো কাপড়, যার কারণে একটু উনিশ বিশ হচ্ছে। তো আমরা শেপ কাটের নিচ দিয়া আমরা কিন্তু একটু এই ঠেলা দিয়া আমরা সোজা করে নিলাম। তো দেখেন সর্বপ্রথম আমরা এই সাইডে একটা দাগ দিয়ে নিলাম, মার্কার করে নিচ্ছি। এই সাইডে আমরা কাটিংটা করবো, যার কারণে আমরা এই সাইডে একটা মার্কার করে নিচ্ছি। নেওয়ার পরে আমাদের এখানে লিখে রাখছিলাম দেখেন যে হাতা কাটিংয়ের সময় আমাদের দিতে সোয়া সাত, এই সোয়া সাতের সাথে হাফ ইঞ্চি যোগ হবে। ওখানে ঢালু বাদ দিয়েছিল সোয়া সাত, ওর সাথে হাফ ইঞ্চি যোগ করলে সোয়া সাত আর হাফ ইঞ্চি আপনার ওর সাথে যোগ, তাহলে হচ্ছে পৌনে আট ইঞ্চি। দেখেন আমরা পৌনে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখন এই যে শেপ কাটটা, শেপ কাটটা ফুল এক ইঞ্চি মতো ডাউন হবে, এখান থেকে ফুল এক ইঞ্চি মতো নিচে এরকম একটা শেপ হবে। এই যে অ্যারাবিয়ানে কিন্তু এক্সট্রা জুব্বার মতো কিন্তু কি দেওয়া লাগে না, কোনো রাউন্ড দেওয়া লাগে না, জাস্ট এই আপনার শেপ কাটে যতটুকু ঢালু আছে এতটুকুই হবে। তো আমরা তারপরে আমাদের অ্যারাবিয়ানের হাতার লম্বা আছে দেখেন একুশ, তো আমরা একুশ হাতের লম্বাটা দিয়ে দেবো। সরি আপনার হাতার লম্বা আছে চব্বিশ, হাতার লম্বা হচ্ছে চব্বিশ, হাতার লম্বা চব্বিশ আর হাফ ইঞ্চি উপরে সেলাইয়ের জন্য, তাহলে টোটালি কত হচ্ছে সাড়ে চব্বিশ। আমরা সাড়ে চব্বিশে একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে হাতার বর্ডারের জন্য টোটালি তিন ইঞ্চি, জুব্বা নিচে দিয়েছিলাম তিন ইঞ্চি, হাতার বর্ডারেও সেই একই রকম এক মাপে দিতে হবে। এখানে দিয়ে দিলাম তিন ইঞ্চি, দেখেন এই যে। তারপরে এখন আমাদের হাতার ঘের আছে দেখেন বারো, এখানে দেখেন হাতার ঘের আছে কত বারো, তো আমরা সেই বারোর অর্ধেক হচ্ছে ছয়, হাফ ইঞ্চি সেলাই, টোটালি হচ্ছে সাড়ে বারো, সাড়ে বারোতে আমরা মার্কার করে দিলাম। দেওয়ার পরে আমরা একটা ফুল শেপ দেবো, দেখ এই সরি আমরা দেখেন ফুল যে আপনার গজের যে লাঠি আছে সোজা লাঠি, লাঠিতে একটা ফুল দাগ দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো শেপ হয় না, একসাথে জুব্বা যদি হয় তাহলে কিন্তু শেপ হয়, কিন্তু আমাদের এখানে কোনো কোনো ধরনের কোনো শেপ হবে না। আর এখান থেকে হালকা একটু ডিফারেন্স করে একটা দাগ দিয়ে দেবো, হালকা দেখেন যতটুকু মাত্র এক থেকে দুই সুতা ডিফারেন্স করে একটা দাগ দিয়ে দিচ্ছি। এই দাগটা কিন্তু হালকা একটু বাঁকা করে দিয়েছি। ওকে, তো আমরা এই অনুযায়ী কাটিং করলে কিন্তু আমাদের হাতাটা কাটিং হয়ে যাচ্ছে। অলরেডি আমরা কাটিং শুরু করছি। দেখেন এভাবে যদি আপনার বাসায় ট্রাই করেন অবশ্যই ইনশাল্লাহ আমি মনে করি হান্ড্রেডে হান্ড্রেড আপনারা কাটিং করতে পারেন, কিন্তু একটু মেহনত করতে হবে, আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং ভিডিওগুলো ভালোভাবে খুব ভালোভাবে ফলো করতে হবে। আবার বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বেল বাটনটিও তো অবশ্যই এই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আমাদের দেখেন অলরেডি কিন্তু এখন কাটিং কমপ্লিট, হাতাটা কাটিং কমপ্লিট। আপনারা এইভাবে হাতাটা কাটিং করে নেবেন, হাতার কোনো ধরনের কোনো শেপ দেওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না। এখন আমাদের হাতাটা কমপ্লিট। এখন আমরা সর্বপ্রথম আপনার বড় আপনার পকেট যেটা আছে পকেটটা কাটিং করব, তারপরে লাস্টে একবার আমরা ছোটো কলিটা কাটিং করবো। তো সর্বপ্রথম আমাদের এখন বড় কলিটা এই সেই পকেটটা কাটিং করতে হবে। পকেট আমরা কাটিং করবো। এই যে কাপড়টা আছে এই কাপড়টাতে হবে না, আমাদের সাইডে আরও একটা বড় টুকরা থেকে গেছিলো আমরা, আর সেই টুকরা দিয়ে আমরা কিন্তু এখন এই যে দেখেন আমাদের সাইডে যে বড় টুকরা থেকে গেছিলো সেই টুকরা দিয়ে আমরা সর্বপ্রথম এখন কি করবো, পকেটটা নিব। এই একটা কাপড়কে আমরা দুই ভাঁজ করে নিচ্ছি সুন্দরভাবে। এই যে দেখেন আপনারা কিন্তু এই বিষয়গুলো ফলো করলে খুব সুন্দর ইজিলি কাটিং শিখতে পারবেন। এই যে কাপড়টা আমরা এদিকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, কতটুকু ভাঁজ দিব আসলে আমাদের এদিকে কিন্তু জোড়া পাট পড়ছে। আবারও দেখেন আমাদের একটা কাপড় নিচ্ছি, নেওয়ার পরে এই কাপড়টা কিন্তু দুই ভাঁজ, দুই ভাঁজ কাপড়টাকে আমরা আরো একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে একটা ভাঁজ দিলাম, আসলে আমরা এদিকে কতটুকু লম্বা দিব, আমরা পকেটের মুখ দেবো হচ্ছে সাত ইঞ্চি। পকেটের মুখ দেবো কত, সাত ইঞ্চি। এবং পকেটের যে থলি হবে, থলি স্বাভাবিক আমরা বারো থেকে তেরো ইঞ্চি দিই। তো বারো অথবা যদি তেরো ধরি তাহলে তেরোর অর্ধেক কত হচ্ছে সাড়ে ছয়, তেরোর অর্ধেক সাড়ে ছয়, তাহলে এর সাথে আমরা যোগ করবো সাড়ে ছয়, তাহলে সাত আর সাড়ে ছয় কত হয় সাড়ে তেরো, কত আছে সাড়ে তেরো। আমরা ওই উপর থেকে নিচ পর্যন্ত টোটালি আমরা সাড়ে তেরো, আর এই যে এখানে পকেটের মুখ কত ধরেছিলাম সাত, আর এবং উপরে বড় কলির উপরে সেলার জন্য হাফ ইঞ্চি কাপড় লাগে, টোটালি কত আছে এখানে সাড়ে সাত, পকেটের মুখের জন্য কত আছে সাড়ে সাত, আর আপনার পকেটের থলির জন্য সাড়ে ছয়, তাহলে টোটালি হচ্ছে চোদ্দো ইঞ্চি। তো আমরা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত চোদ্দো ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি। এই চোদ্দো ইঞ্চি অনুযায়ী আমরা কাপড়টা ভাঁজ দিয়ে নিলাম। এখন কি করব, আমাদের যে বড় কলিটা ছিল, বড় কলির উপরের মাথা অনুযায়ী আমরা এটা কাটিং করে নেব একটা পার্ট। দেখেন বড় কলির এই যে উপরের মাথা, উপরের মাথাটা আমরা এদিকে উপরের দিক দিয়ে দিলাম এবং নিচের মাথাটা নিচের দিকে, এই অনুযায়ী কিন্তু এখন এর চতুর্পাশটা আমরা কাটিং করে নিলে আমাদের কিন্তু অ্যারাবিয়ানের পকেট কাটিং হয়ে যাবে। এতটাই সহজ, পকেট কাটিং খুবই সহজ, আপনার শুধুমাত্র একটু বোঝার বিষয়। এ দেখেন আমরা দুই সাইডটা হালকা হালকা বেশি রেখে আমরা কিন্তু কাটিং করে ফেলে ফেলেছি। এই আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেডই আপনারা কাটিং শিখতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর শুধুমাত্র যারা কাটিং শিখতে চাচ্ছেন তাদের পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা কাটিংটা ক্লিয়ার করে শিখিয়ে দিব ইনশাল্লাহ। হাতে কলমে সব ধরনের কাটিং, পাঞ্জাবি, পায়জামা, শার্ট, প্যান্ট, যেখানে যা শিখবেন, বোরকা, হেজাব, সবটাই আমরা কিন্তু কাজ শিখে সবগুলো আপনারা কাটিং সুন্দরভাবে শিখতে পারেন। আমাদের কিন্তু pocket already cutting complete, pocket already কিন্তু কাটিং কমপ্লিট। আমাদের এখন শুধু বাদ রয়েছে ছোট কলিটা, ছোট কলি যেটা সেটা কিন্তু বাদ রয়েছে। তো ছোট কলি কাটিংয়ের জন্য দেখেন আমরা একটা কাপড় নিয়ে নিচ্ছি। ছোট কলি আমাদের লম্বা টোটালি প্রয়োজন হবে। আমাদের ছোট কলি দিয়েছিলাম সাড়ে ছয় আর এক ইঞ্চি টোটালি বেশি না লাগবে, উপরের এবং নিচে সেলার জন্য এক ইঞ্চি বেশি, টোটালি নিতে হবে সাড়ে সাত। আমাদের এটাতে সাড়ে সাত নাই, তো আমরা এটা নিব না। যাক আমাদের এই সাইডে যারা একটা অতিরিক্ত কাপড় ছিল আমরা সেই কাপড়টাকে মাঝ বরাবর দুইটা ভাঁজ দিয়ে দেখবো যে আমাদের সাড়ে সাত আসে কিনা।
ইজিলি আমাদের এখানে সাড়ে সাত চলে আসছে। তো আমরা এই অনুযায়ী অবশ্যই আমরা যে ছোটো কলি, যেটা ছোটো কলিটা কাটিং করবো। দেখেন ছোটো কলি কাটিংয়ের জন্য আমরা এই কাপড়টাকে দুই ভাঁজ করেছি একটা, তারপর এদিকটা আর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে অবশ্যই আমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে যে এই সাইডটা আমাদের ঠিক আছে কিনা, এই সাইডটা অবশ্যই ঠিক আছে না। এটা বারবার আবার বলছি যে এই সাইডটা যদি কম বেশ থাকে তাহলে কিন্তু আপনার একটা পার্ট কম বেশ হয়ে যাবে। এই জন্য এই সাইডটা আমাদের এই যে জোড়া সাইডটা দেখতে ভালোভাবে যে ঠিক আছে কিনা। আচ্ছা, এখন সহজ একটা বিষয়, সেটা হচ্ছে আমরা বড় কলির উপরের যে মাথা আছে, চিকন মাথা, অর্থাৎ বড় কলির উপরে যে চিকন মাথা আছে, বড় কলির উপরে যে চিকন মাথা, এই মাথাটা অনুযায়ী আমরা যদি এখানে দাগ দিই তাহলে একটু সহজ হয়, অনেকের বুঝতে সহজ হয়, যার কারণে আমরা এইভাবে বোঝাচ্ছি। এই অনুযায়ী এই ছাড়া হাফ ইঞ্চি আমরা বেশিতে একটা দাগ দিয়ে দেবো, দিলে আমাদের বড় কলির ছোট কলির নিচের মাথা হয়ে যাবে। ছোট কলির নিচের মাথার জন্য, ছোট কলির নিচের মাথার জন্য আমরা এই যে আপনার এই যে কাপড়টা নিচ্ছি, কাপড়টার এই যে বড় কলি ছিল, বড় কলিটা এর উপরে ফেলায়, এছাড়া এই বড় কলির শেষ মাথাটা হচ্ছে এই, আর এছাড়া হাফ ইঞ্চি কাপড় আমরা বেশি নিলাম। আপনারা ভালোভাবে দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন যে এই যে বড় কলি, বড় কলি ছাড়া আরো হাফ ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। আচ্ছা, আমাদের এখন কাজ শেষ। এখন দেখতে হবে এইখানে কতটুকু আছে, আমাদের তিন ইঞ্চি আছে। কত আছে? তিন ইঞ্চি। আমরা কিন্তু বড় কলির উপরে মাথা নিয়েছিলাম আড়াই ইঞ্চি, আর এখানে হাফ ইঞ্চি বেশি নিচ্ছি, তাহলে টোটাল কয় ইঞ্চি হলো? তিন ইঞ্চি। আচ্ছা, এখানে আমাদের তিন ইঞ্চি আছে। এই তিন ইঞ্চির সাথে এখন আমাদের সর্বপ্রথম লম্বাটা দিতে হবে। লম্বার আমাদের বড় হচ্ছে আপনার বড় ছোট কলির লম্বার ছিল সাড়ে ছয়, নিচে হাফ ইঞ্চি সেলাই এবং উপরে হাফ ইঞ্চি সেলাই, টোটালি এক ইঞ্চি, তাহলে আপনার সাড়ে ছয় আর এক ইঞ্চি সাড়ে সাত। তো আমরা সাড়ে সাতে একটা দাগ দিয়ে নিলাম। সাড়ে সাতে দাগ দেওয়ার পরে আমাদের এখানে যা ছিল এছাড়া দেড় ইঞ্চি বেশি হবে এ সাইডে, এ সাইডে আছে তিন, তাহলে এ সাইডে দেড় ইঞ্চি বেশি দিলে কত হয়? সাড়ে চার। কত হয়? সাড়ে চার। আমরা এই মাথা দিব সাড়ে চার। দেখেন এই মাথা আমরা কত দিব? সাড়ে চার। দিয়া আমরা এই সোজা একটা মার্কার করে নেব আগে, একটা রাউন্ড হবে, রাউন্ডটা দেওয়ার জন্য আমরা এই সোজা একটা মার্কার করে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে এর যে মিডল আছে, মিডল থেকে সোজা করে একটা রাউন্ড আঁকায় নেব শেপ। অনেকে কী করে শেপ কাটতে দেয়, শেপ কাটতে দিলে শেপটা একটু কমায়। এই যে দেখেন শেপ কাটতে যদি দিই আমরা তাহলে দেখেন শেপটা একেবারে কম হয়ে যাচ্ছে। এটা দেখানোর জন্য দিচ্ছি, দেখেন শেপটা অনেক কিন্তু কম, এটা হচ্ছে সোজাই মনে হচ্ছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা কী করবো, হাত দিয়ে এরকম একটু শেপটা আঁকিয়ে নেব, তাহলে কী হবে, সুন্দর হবে জিনিসটা। দেখেন আমরা কাটিংয়ের সময় যদি উনিশ বিশ থাকে তা এগুলো সুন্দর করে দিতে হয়। আমাদের শুধুমাত্র ছোটো কলি কাটলেই কিন্তু আমাদের কি কমপ্লিট কাটিং।
ঠিক আছে।
এখনো তিরা বাদ আছে। দেখেন আমরা আমাদের সাইড কাটিং কমপ্লিট। এখন উপরের সাইডটা কেটে দিচ্ছি, উপরের সাইডটা কাটিং কমপ্লিট।
এখানে এখন কিন্তু আমাদের যে ছোট কলি যেটাকে বলা হয়, ছোট কলিটা কিন্তু কাটিং কমপ্লিট। তো আমরা এখন তিরাটা কাটিং করব। দেখেন অবশিষ্ট যে কাপড় ছিল সেটা দিয়ে আমরা তিরা ফেলাইছি। এই তিরা ফেলানোর জন্য সর্বপ্রথম আমরা একটা কাপড়কে দুই ভাঁজ করলাম। দুই ভাঁজ করার পরে আমরা এই অনুযায়ী আমরা আরও একটা ভাঁজ দিয়ে নিলাম। আমাদের এখন কিন্তু ডাইন পাশে একটা জোড়া পাশ আছে, ডাইন পাশে কিন্তু একটা জয়নালা পাশ আছে। দেখেন ডাইন পাশে কিন্তু জয়নালা পাশ আছে। আমরা এই কাপড়টাকে একটু ভাঁজটা কমায় নিচ্ছি, আমাদের এত কাপড় লাগবে না, যার কারণে আমরা ভাঁজটা একটু কমায় নিলাম। দেখেন আমরা সর্বপ্রথম আমাদের ফুট ছিল সতেরো, ফুট ছিল কত? সতেরো। আমরা এদিকে দিলাম ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি থেকে এদিক থেকে দুই ইঞ্চি মতো সরাই এনে এদিকে কত দেখলাম ছয় ইঞ্চিতে। আচ্ছা, এর এক ইঞ্চি নিচে একটা দাগ দিলাম, তারপরে এদিকে গলা দিব দুই ইঞ্চিতে একটা, আগে গলা দিছিলাম পৌনে দুইতে, এখানে দুইশোতে বাড়ায় দুই ইঞ্চিতে একটা দিলাম। দেওয়ার পরে আমরা এদিকে বরাবর আমাদের ওখানে ফুট কাটিংয়ের সময় আমরা দিছিলাম নয়, এখানে দুইশোটা বেশি হবে অর্থাৎ সোয়া নয়। তো সোয়া নয় একটা দাগ দিয়ে নিলাম। দাগ দিয়া এখান থেকে সোজা একটা মার্কার করে নিচ্ছি। আমাদের শুধুমাত্র তিরাটা কাটিং বাদ আছে, তিরাটা কাটিং হলেই আলহামদুলিল্লাহ আমাদের কাটিং শেষ হবে। এখানে ছয় দিচ্ছি আর এ সাইডে চার দিচ্ছি, বড় মানুষের জন্য এদিকে ছয় এদিকে চার দিলে এনাফ। আর যদি ছোটো মানুষ হতো তাহলে এখানে সাড়ে পাঁচ অথবা হ্যাঁ সাড়ে পাঁচ আর এদিকে সাড়ে তিন দিলে হয়ে যেত, সাড়ে পাঁচ সাড়ে তিন। এখন যেহেতু এখানে আমাদের বড় মানুষ সেই হিসেবে আমরা এদিকে দিয়ে দিচ্ছি ছয় ইঞ্চি আর এখানে দিচ্ছি চার ইঞ্চি। এখানে সাড়ে ছয় দেওয়া যায়, কোনো সমস্যা নাই, তবে মানুষ অনুযায়ী আসলে কাটিংটা হবে। তো আমরা এই যার কাটিং করছি এনার জন্য ছয় এবং চারটাই এনাফ। দেখেন আমরা এখন এখান থেকে কাটিংটা শুরু হবে। এই যে এই যে আমাদের এখানে কাটিংটা কমপ্লিট। এখানে একটা খুটকা হবে, এই খুটকা দেওয়ার পরে আমাদের যে মিডলে যে আপনার জয়েন্টটা ছিল জয়েন্ট পাশটা আমরা চিড়ে দিচ্ছি, ছাড়িয়ে দিতে হবে। দিলে আমাদের তিরাটা দুই পিস হয়ে যাবে, কারণ তিরা সবসময় ডাবল থাকে। এই যে দেখেন তিরাটা অলরেডি আমাদের কিন্তু দুইটা হয়ে গেছে, একটা একটা। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি এভাবে অবশ্যই কাটিং করেন তো অবশ্যই পরিপূর্ণ কাটিং আপনারা শিখতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনারা যারা কাজ শিখতে চাচ্ছেন প্র্যাকটিক্যালে অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টার চলে আসবেন, ঢাকা পাঞ্জাবি ট্রেনিং সেন্টার। আপনারা ইউটিউবে সার্চ দেবেন MS FASHION NEWS। আর আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ যদি হয় তো আপনার ফেসবুক পেজে যে ঢাকা পাঞ্জাবি ট্রেনিং সেন্টার বলে সার্চ দিলে আমাদের পেজটা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের পেজটাও ফলো করবেন। তা ইনশাল্লাহ আপনারা তাহলে আপনার পরিপূর্ণ কাটিং শিখতে পারেন। সেখানে আমাদের কাটিং সম্পর্কে ভিডিও দেওয়া হয় এবং আপনার লাইভে যে কথাবার্তা প্রয়োজন গুরুত্বপূর্ণ কাটিংয়ের বিষয় বা টেলার্স দেওয়ার বিষয় সেগুলো বলা হয়। আপনারা যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।